কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তা'iমিন ইয়াত'আমুহু ইল্লা আন ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজির। রাসূল আপনি বলুন, লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া, আমার কাছে যে ওহী হয় সে ওহির মধ্যে তো আমি কখনো পাই নাই, মুহাররামান আলা তা'iমিন ইয়াতআমুহু, যে খেতে চায় ওই জিনিসগুলো খাওয়া হারাম, শুধুমাত্র এই কয়েকটি ছাড়া, মানে এই কয়েকটি জিনিস ছাড়া আর কোন জিনিস হারাম এরকম কোন জিনিস তো আমি আমার ওহির মধ্যে পাইনি। কি কি ওহির মধ্যে হারাম কি কি পাওয়া গেছে? ইল্লা আন ইয়াকুনা মাইতাতান, যদি সেটা হয় মৃত, মৃত প্রাণী, তাহলে মৃত মাছ, মাছ খাওয়া যাবে? হ্যাঁ, শুধুমাত্র মাছ মৃত হলেও খাওয়া যাবে, এটা আল্লাহ পাক হালাল করে দিয়েছে। কিন্তু মাছ ছাড়া অন্যান্য মৃত প্রাণী এটা খাওয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছে। আও দামাম মাসফুহান, অথবা প্রবাহমান রক্ত। প্রবাহমান রক্ত কোনটা? জবাই করার সময় যে রক্তটা বের হয় এটার নাম প্রবাহমান রক্ত। এই প্রবাহমান রক্ত বের না করলে হালাল হয় না। এজন্য কেউ যদি এটাকে অন্যভাবে মেরে ফেলে, মানে জবাই করে নাই, প্রবাহমান রক্তটা বের করে নাই, না করে অন্যভাবে মেরে ফেলছে, উপরের থেকে ফেলে বা যে কোনো ভাবে, তাহলে সেটা হালাল হবে না। এই দামান মাসফুহান এটা হারাম। আও লাহমা খিনজিরিন, অথবা খিনজিরের শুকরের গোশত, ফাইন্নাহু রিজসুন, কারণ এটা নাপাক, শুকরের গোশতটাও নাপাক। আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, অথবা যেটা আল্লাহ ছাড়া অন্য কারো নামে আল্লাহর অবাধ্য হয়ে জবাই করা। ফিসকান, এখানে শব্দটা আল্লাহ পাক ফিসকান বলছে, আল্লাহর অবাধ্য হয়ে। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহর বাধ্য, আল্লাহর অনুগত, কিন্তু বলার সময় ভুলে গেছে, জবাই করার সময় ভুলে গেছে, তারটা হালাল। কিন্তু যেটা ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাফরমানি করে, আল্লাহর নাম ছাড়া গায়রুল্লাহর নামে জবাই করা হয়েছে, এটা হারাম। ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন, তবে কেউ যদি অনুপায় হয়, বাধ্য হয়, মানে এমন অবস্থায় উপনীত হয়েছে যে অবস্থায় এরকম হারাম প্রাণী ছাড়া তার খাওয়ার আর কোনো উপায় নাই, তবে গায়রা ওয়ালা আদিন, সে সীমা লঙ্ঘনকারীও নয় আবার অতিরিক্ত বিদ্রোহীও নয়। একটা হলো বাগী আর একটা হলো আদি। বাগী মানে সে ইচ্ছা করে খাচ্ছে না, মানে এটা সে খেতে এখন বাধ্য হচ্ছে। আর এক আদিন হলো সে সুযোগ পাইছে, এখন সে মনে করতেছে আজকে একটু বেশি করে খেয়ে নি, যেহেতু সারা বছর হারাম, আজকে প্রথম। ওই দিন আমার কাছে একজন বলছে কোন এক জায়গায় উনি গেছে, যাওয়ার পরে বাংলাদেশেই রাঙ্গামাটি না কোথায় গেছে, তো তাদেরকে শুকরের গোশত হয়েছে, কিন্তু বুঝতে পারে না। কয় ভাই এত মজা লাগতেছিল, আরো খাইতেছি আরো খাইতেছি, খালি যা দিতেছে তা নিতেছে আর খাইতেছে। এখন খাওয়া দাওয়ার পরে জিজ্ঞাসা করছে যে ভাই এত সুস্বাদু এত টেস্ট, এই গোশত কই পাইছেন, কি পাইছেন? তো পরে এরা বললো যে এটা তো শুকরের গোশত। এখন ওই ভাই আমার কাছে জানতে চাইছে যে এখন কি করবে, খাইতে ফেলছে, কিন্তু বুঝতে পারে নাই। তো এখানে ওয়ালা আদিন, এজন্য আল্লাহ পাক বলছেন যদি কেউ অনুপায় হয়ে জীবন বাঁচানোর জন্য খায় তাহলে যতটুকু খাইলে জীবন বাঁচবে এতটুকু, এর থেকে বেশি খাওয়ার এখানে সুযোগ নাই। এজন্য আল্লাহ পাক বলছেন গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্না রাব্বাকা গাফুরুর রাহিম, তাহলে আপনার রব গাফুরুর রাহিম, মানে এরকম অনুপায় অবস্থায় যদি বাগী না হয়ে সীমা লঙ্ঘনকারী না হয়ে খায় তাহলে আল্লাহ পাক গাফুরুর রাহিম, আল্লাহ পাক অবস্থাটা দেখবেন, গাফুরুর রাহিম হিসাবে আল্লাহ দেখবেন সে কোন অবস্থায় কোন পরিস্থিতিতে কেন সে খেয়েছে।